Bogura শেরপুরে পানি নিষ্কাশনের পথ বন্ধ করে পুকুর খনন করে পানিবন্দী হয়ে পড়েছে মির্জাপুর ইউনিয়নের ৯টি গ্রামের মানুষ। ভয়াবহ জলাবদ্ধতায় হুমকিতে প্রাণ প্রকৃতি, ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন। বারবার আবেদন করলেও সমস্যা সমাধানে কার্যকর কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। রউফ জালালের তথ্য ও আব্দুল ওয়াদুদের ভিডিও চিত্রে আফরোজা হাসি রিপোর্ট।
প্রভাবশালীদের হস্তক্ষেপে কালভার্টের মুখ বন্ধ করে চলছে পুকুর খনন ও মাছ চাষ। এতে মির্জাপুর উপজেলার আড়ংশাইল গ্রামে পানি নিষ্কাশন বন্ধ হয়ে ব্যাপক ভোগান্তিতে স্থানীয়রা। এমন অপতৎপরতায় রাজবাড়ী, মদনপুর, কৃষ্ণপুর ও রামচরণ মুকুন্দ সহ ৯টি গ্রামে সৃষ্টি হয়েছে স্থায়ী জলাবদ্ধতা। বসতবাড়ি, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সহ রাস্তাঘাটে পানি ওঠায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা।
ঘরের মধ্যে পানি উঠছে, ঘর ভেঙে গেছে বাবা।
ভেঙে যাচ্ছে, আমরা আনতে পারে খাইতে পারছি না, না খাই আছি কয়দিন।
মসজিদের নামাজ পড়া বন্ধ এই পানির কারণে। মসজিদের কার্যত সকল কার্যক্রমই মসজিদে বন্ধ।
কালভারের মুখ বন্ধ করে দিয়েছে, যার কারণে এখানে 1200 একর জমি আবাদ হচ্ছে না। এসব দেশের ক্ষতি, আমাদের ক্ষতি।
প্রশাসনের কাছে এবং আমাদের ইউনিয়ন পরিষদে কিন্তু এর কোনো প্রতিকার পাচ্ছি না। আমরা জোর দাবি জানাচ্ছি এর দ্রুত একটা সমাধান।
গত ৪ বছর ফসল উৎপাদন করতে না পারায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয়রা।
তারা বন্ধ করে দেওয়ার কারণে অর্থ অঞ্চলের 1200 একর জমি ফসল নষ্ট হয়ে গেছে এবং অর্থ কয়েকটি গ্রামের বাড়ির মধ্যে পানি ঢুকেছে, পানি জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমি চাই এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
একটি সরকারি জায়গার কালভার্ট কিছু সংখ্যক লোকজন বন্ধ করে দেওয়াতে বেশ অনেকগুলো জমিতে পানি জমে গেছে এমন খবর আমরা পেয়েছি। জমি মাপামাপির কাজ শেষ হয়েছে এবং কালভার্ট খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেটি খুলে দিয়ে কিভাবে দ্রুত এই পানি জমে থাকা পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায় সে কার্যক্রম চলমান রয়েছে।
জীবন জীবিকা রক্ষায় জলাবদ্ধতা নিরসনে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.